হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaatMedicineSolution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যাল পিএলসির কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম ডেফলাকর্ট এবং এর জেনেরিক নেম deflazacort. এটি একটি সাসপেনশন। deflazacort একটি কৃত্রিম গ্লুকোকর্টিকয়েড যা প্রদাহজনিত এবং অটোইমিউন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। এটি ফসফোলিপেজ A2 এনজাইমকে নিষ্ক্রিয় করে প্রদাহ সৃষ্টিকারী রাসায়নিকের উৎপাদন কমায় এবং ইমিউন সিস্টেমকে দমন করে। Deflacort Syrup বিভিন্ন প্রদাহজনিত এবং অটোইমিউন অবস্থার চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। রিউমাটয়েড আর্থ্রাইটিস, হাঁপানি, প্রদাহজনিত অন্ত্রের রোগ, সিস্টেমিক লুপাস ইরিথেমাটোসাস, ডার্মাটোমায়োসাইটিস এটি প্রদাহ কমিয়ে এবং ইমিউন সিস্টেমকে দমন করে। এই রোগগুলোর উপসর্গ নিয়ন্ত্রণে সহায়তা করে থাকে। হাঁপানি, তীব্র অতি প্রতিক্রিয়াশীলতা, বাত, শিশুদের তীব্র arthritic polymyalgia rheumatica, ulcerative colitis, Crohn's disease, uveitis, optic neuritis, haemolytic anaemia, idiopathic অঙ্গ পরিবর্তনকালীন রোগ প্রতিরোধ ক্ষমতা প্রশমে এটি ব্যবহার করা হয়ে থাকে। ডেফলাকর্ট সাসপেনশনের সেবনের সময় সিরাপ খাবারের সাথে বা খাবারের ছাড়া সেবন করা যেতে পারে। প্রতিদিন একই সময়ে ওষুধ সেবন করা উত্তম, যাতে এর কার্যকারিতা সর্বোচ্চ হয়। ওষুধটি সঠিক মাত্রায় এবং নিয়মিত সেবন করা গুরুত্বপূর্ণ। ডোজ মিস হলে যত তাড়াতাড়ি সম্ভব তা গ্রহণ করতে হবে। পরবর্তী ডোজের সময় হলে মিস ডোজ বাদ দিন এবং নিয়মিত সময় সূচি অনুসরণ করতে হবে। ডেফলাকর্টের উপকারিতা। Deflacort Syrup প্রদাহ কমায় এবং ইমিউন সিস্টেমকে দমন করে, যা বিভিন্ন প্রদাহজনিত এবং অটোইমিউন রোগের উপসর্গ নিয়ন্ত্রণে সহায়তা করে থাকে। এটি রোগীর জীবন মান উন্নত করতে পারে। গর্ভাবস্থায় এটি সেবন করা যাবে কিনা? গর্ভাবস্থায় deflazacort প্লাসেন্টা অতিক্রম করে। দীর্ঘমেয়াদী ব্যবহারে ভ্রূণের বৃদ্ধি ব্যাহত হওয়ার ঝুঁকি থাকতে পারে। তাই গর্ভাবস্থায় এই ওষুধ সেবনের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ডেফলাকর্টের পার্শ্ব প্রতিক্রিয়া: ওজন বৃদ্ধি, ফোলা ভাব, ব্রণ, পেট ব্যথা, মাথা ব্যথা, মাথা ঘোরা, অনিদ্রা। দীর্ঘমেয়াদী ব্যবহারে গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে। অস্টিওপরোসিস, রক্তে গ্লুকোজের মাত্রা বৃদ্ধি, সংক্রমণের ঝুঁকি বৃদ্ধি। যে কোনো অস্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে। ডেফলাকর্টের সেবন বিধি: চিকিৎসকের নির্দেশানুযায়ী ডোজ নির্ধারণ করা উচিত। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত দৈনিক 3 থেকে 8 মিলিগ্রাম ডোজ প্রস্তাবিত। শিশুদের ক্ষেত্রে ডোজ শরীরের ওজন অনুযায়ী নির্ধারিত হয়। ওষুধটি খাবারের সাথে গ্রহণ করা উচিত। ডেফলাকর্টের কিছু সতর্কতা ও পরামর্শ: ওষুধটি হঠাৎ করে বন্ধ করবেন না। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ধীরে ধীরে ডোজ কমাতে হবে। লিভার এনজাইম বা ইনহিবিটর ওষুধের সাথে সেবনের সময় ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। ডায়াবেটিস, গ্লুকোমা, যক্ষ্মা বা সক্রিয় সংক্রমণ থাকলে চিকিৎসককে জানাতে হবে। দীর্ঘমেয়াদী ব্যবহারে নিয়মিত চিকিৎসকের পর্যবেক্ষণ প্রয়োজন। কোনো প্রশ্ন বা উদ্বেগ থাকলে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করতে হবে।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত।
প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।